পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
জানাজানি হলে আমার চাইতে কম বিপদে কিন্তু তুইও পড়বি না।
আমার আর বড় জোর কি হবে, এই বাড়ি থেকে চলে যাব। কিন্তু তোমার কি অবস্থা হবে একবার ভেবে দেখেছো? না তুমি এই বাড়িতে থাকতে পারবে আর না তুমি বিদেশ যেতে পারবে।
আমাকে শেষ করে দিয়েছে, আমাকে শেষ করে দিয়েছে। আমি শেষ করে দেবো, আমি সব শেষ করে দেবো, একদম শেষ করে দেবো।
ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে। ওহে হারাই হারাই সদা হয় ভয়, হারাই হারাই সদা হয় ভয়, হারাইয়া ফেলি চকিতে আশ না মিটিতে, হারাইয়া হৃদয় না জুড়াতে, হারাইয়া ফেলি চকিতে। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কি আজব, এত সময় লাগছে তোমার ভাবতে? এমন কি কঠিন শর্ত দিলাম? হ্যাঁ,
শোন মিথিলা, এজেন্সির সাথে আমি শুধু আমার নিজেকে যাওয়া নিয়ে কথা বলেছি, তারা সেভাবেই কাজ করছে। এখন হুট করে তোকে তো সাথে করে নিয়ে যাওয়া সম্ভব না।
কি সম্ভব আর কি সম্ভব না, কিভাবে সম্ভব আর কিভাবে সম্ভব না, এত কিছু তো আমার জেনে কাজ নেই। আমি শুধু জানি তুমি আর আমি একই ফ্লাইটে চড়ে পাশাপাশি বসে জানালায় মেঘ দেখতে দেখতে বিদেশ যাব, যাবই। আর তুমি যদি আমাকে সাথে নিতে না চাও, আমাকে যেতে না দাও, তাহলে আমি মামা মামিকে গিয়ে এক্ষুনি সবকিছু বলে দেব। নিজের পেটের ছেলে চুরি করেছে জানতে পেরে মামি দমাটকে হাসপাতালে যাবে, আর মামা তোমাকে স্যান্ডেল দিয়ে পেটাতে পেটাতে থানায় নিয়ে যাবে। তোমার একুল উকুল দুকুলই যাবে গো জানেমান।
এই, ব্ল্যাকমেল করছিস, ব্ল্যাকমেল করছিস আমাকে? তোর এত বড় সাহস!
তুমি ব্যথা দিলেও কি ভালো লাগে গো ডার্লিং।
ছি!
বিদেশ যদি তুমি যেতে চাও তাহলে আমাকে সাথে নিয়েই তোমার যেতে হবে, এছাড়া তোমার আর কোনো উপায় নেই। আর এটাই হলো আমার প্রথম শর্ত।
প্রথম শর্ত মানে? তোর শর্ত কয়টা?
আগে বলো তুমি প্রথম শর্তে রাজি কিনা। ঠিক আছে, আমি তাহলে নিচে গিয়ে মামা মামিকে সবকিছু বলে দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, আমি এজেন্সির সাথে কথা বলে দেখছি কোনো ব্যবস্থা করা যায় কিনা।
তাহলে এবার আমার দ্বিতীয় শর্ত শোনো।
বল শুনি।
আমি আর তুমি তো চলে যাচ্ছি বিদেশ, আমরা সেখানে সুখে শান্তিতেই থাকবো, কিন্তু মা তার কি হবে বলো?
মানে ফুপিকেও আমাদের সাথে নিয়ে যেতে হবে?
উফ, কি যে বলো না, তুমি আর আমি আনন্দ ফুর্তি করব ওখানে, মা ওখানে গিয়ে আবার কি করবে?
তাহলে
মাকে আমরা এমন একটা ব্যবস্থা করে দিয়ে যাব যাতে মায়ের এখানে কোনো কষ্ট না হয়।
আর সেই ব্যবস্থাটা কি রকম?
তেমন কিছু না, আমরা এই ব্যাগ থেকে মাকে তিরিশ লাখ টাকা দিয়ে যাব, যেন মা পায়ের উপর পা তুলে সারা জীবন থাকতে পারে। কি বলো, ভালো ব্যবস্থা না?
একেই বলে পরের ধনে পোদ্দারি। তুই জানিস দুজন মিলে বিদেশ যেতে কত টাকা খরচ হয়, আর ওখানে যাওয়ার পরে কত টাকা খরচ? সব সময় আন্দাজের উপর এত কিছু ভেবে নিস কেন তুই? হ্যাঁ শোন, তোকে নিয়ে যাওয়া যায় কিনা সেটা আমি ভেবে দেখছি, তার বেশি আর কিছু বলতে পারছি না এখন। আর আমার এখন টাকা লাগবে, এজেন্সিতে দিতে হবে, তাই তোর নেকামি দেখার মতো সময় আমার নেই। সর, যা, ব্যাগটা জায়গা মতো রেখে দে।
থাক, একদিনের জন্য যথেষ্ট হয়েছে। এর চেয়ে বেশি কচলালে লেবু বেচারা তিতা হয়ে যাবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ধীরে ধীরে তোমাকে দিয়ে আমি সব শর্তই মানাবো পল্লব। টাকা চুরি করেছো তুমি, কিন্তু খরচ করব আমি।
মা, আমি বারবার ওকে নিষেধ করেছি, তারপরেও মহারানী গেছে আরমানের ঘরে। আর যাওয়ার পর থেকে আরমান এমন পাগলামি শুরু করেছে যে মানে ওকে একদমই সামলানো যাচ্ছে না মা।
আরে বাবা, আরমানের ঘরে ও যাবে কেন?
খাওয়াতে গেছে মা।
খাওয়াতে গেছে মানে? ও কেন খাওয়াতে যাবে? তোমারও তো দেখছি মাথাটা খারাপ হয়ে গেছে, পাগল হয়ে গেছো নাকি?
মা, আমি আমি তো যাচ্ছিলাম, কিন্তু ও জোর করে আমার হাত থেকে না খাবার নিয়ে নিল, বলল যে ভাসুরকে নাকি ও নিজেই খাওয়াবে।
হঠাৎ আরমানকে খাওয়ানোর এত শখ হলো কেন ওর?
সেটাই তো বুঝতে পারছি না মা, আরমানের প্রতি ওর এত আগ্রহ কিসের? আর খাওয়ানোর পর থেকে আরমান যে কি পাগলামি শুরু করেছে মা, সেই ভয়ে আমি বাইরে থেকে দরজা লাগিয়ে আপনাকে ডাকতে এসেছি।
করেছোটা কি? করেছোটা কি তুমি? বাইরে থেকে দরজা আটকে দিয়েছো মানে কি? ভেতরে যদি ওই মেয়ের কিছু হয় তার দায়টা কে নেবে?
খুব ভয় পেয়ে গিয়েছিলাম মা, আরমান যদি বাইরে বেরিয়ে আসে তাহলে তো বিপদও হতে পারতো, বোঝেন না ব্যাপারটা।
কথা কম বলো, তাড়াতাড়ি দরজা খোলো, খোলো দরজা, চলো।
হ্যাঁ।
সাইমা, সাইমা,
হুম
ঘুমিয়ে গেছো?
হুম, কি হয়েছে?
তোমাকে একটা কথা বলা হয়নি,
জরুরি কথা না হলে কাল বলো।
শোনো না। বশির ভাই বলছিল তার আত্মীয়র একটা ফ্ল্যাট ফাঁকা পড়ে আছে, তিন রুমের ফ্ল্যাট, রুমগুলোও বড় বড়, মানে বাসাটা নাকি সুন্দর।
তো
তো মানে বশির ভাই বলছিল যদি পছন্দ হয় তাহলে উঠে যেতে।
আফজাল, আশ্চর্য তো, আমরা নতুন ফ্ল্যাট দেখে কি করব?
না মানে বশির ভাই বলছিল যদি পছন্দ হয় তাহলে উঠে যেতে, ভাড়াও খুব কম।
আশ্চর্য তো, এই বশির ভাইয়ের মাথা কি খারাপ হয়েছে নাকি? নিজেদের বাড়ি রেখে কেউ ফ্ল্যাটে ওঠে নাকি? আর তুমি ওখানে বসে কি করছো? ঘুমাতে আসো, আসো।
আসলে আমি ভাবছিলাম যে প্রস্তাবটা আসলে খারাপ না। আমার অফিস কলিগরা সবাই তো ফ্ল্যাটেই থাকে, আমি একাই এরকম একটা পুরনো বাড়িতে থাকি। ধরো পারির বিয়ে হয়ে গেছে, পল্লবের বিয়ে হয়ে গেছে, কত মেহমানরা প্রায় সময় তো মাঝে মধ্যে আসবে। এই বাড়ির শ্বশুরবাড়ির কথাই চিন্তা করো না যে ওরা কত আধুনিক একটা বাড়িতে থাকে, আমরাই শুধু এরকম একটা পুরনো বাড়িতে থাকি, এলাকাটাও
আর আমাদের এই বাড়িটার কি হবে? হুম,
এটা না হয় বিক্রি করে দেব।
কি?
না, বশির ভাই বলছিল বাড়িটার ভালো দাম পাওয়া যাবে, সেজন্যই ভাবছিলাম।
হুম, আমি বুঝেছি, এবার আমি ঠিকই বুঝতে পেরেছি তোমার কথা।
তুমি কি বুঝেছো? তুমি
এই বশির ভাই তাহলে তোমার মাথায় এসব আজে বাজে জিনিস ঢোকাচ্ছে, আর তুমি বাসায় এসে এগুলো নিয়ে সারাক্ষণ ভাবছো। শোনো আফজাল, তোমাকে একটা কথা বলি, এই বশির ভাইয়ের থেকে দূরে থাকবা। বশির ভাই নিশ্চয়ই যে রাস্তার সামনে থাকে না, যে জমির দালাল, এই বাড়ি বিক্রি করবে, এদের সাথে মেলামেশা করছে। এখন তো ওই অলিতে গলিতে বাড়ির দালাল, জমির দালাল, নিশ্চয়ই বশির ভাই তাদের খপ্পরে পড়েছে। শোনো, তুমি আর এদের সাথে মিশবে না, বশির ভাইয়ের সাথে তো একদম মিশবে না।
বশির ভাই কারো খপ্পরে পড়েনি, পড়েছি আমি। দেনা পাওনার খপ্পরে পড়েছি আমি। এমন এক দেনা যা আমি যদি শোধ করতে না পারি হয়তো মরেও শান্তি পাব না। আমাকে তুমি মাফ করো সাইমা। আমাদের এই জান্নাতের মতো বাড়িটা বিক্রি করা ছাড়া আমার সামনে আর কোনো পথ খোলা নেই।
আমি সত্যি বলছি মা, আমি নিজেই দেখেছি, মানে শুনেছি আরমান চিৎকার করছে আর পারমিতাও। ব্যাপারটা কি, এই ওষুধের রিয়াকশন তো এত অল্প সময় থাকে না, আজ কি হলো আরমানের?
কই মিতু, কই? আমি তো দেখছি আরমান শান্ত ছেলের মতো ঘুমিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ এখন ঘুমাচ্ছে, কিন্তু মা দেখেন দেখেন, রক্ত মা, রক্ত। মা, এই জন্যেই আমি পারমিতাকে এই ঘরে আসতে দিতে চাইনি, বোঝেন না এই ব্যাপারটা? আর একটু হলে তো আরমান মানুষ খুন করে ফেলতো। মা, আরমানকে আর ঘরে ঠিক মতো আগের মতো রাখা যাচ্ছে না। এভাবে চলতে থাকলে মানে কবে যে কে খুন হয়ে যায় তার কোনো ঠিক নেই মা। এর থেকে মনে হয় ওকে পাগলা গারদে পাঠিয়ে দেওয়াই ভালো।
চুপ করো মিতু, একদম চুপ। কথায় কথায় আরমানকে পাগলা গারদে পাঠাতে চাও কেন? হ্যাঁ, আমি তো ওর অবস্থা এত খারাপ দেখছি না যে পাগলা গারদে পাঠাতে হবে।
মা দেখেন, ঘরের দিকে একটা বার তাকিয়ে দেখেন, মনে হচ্ছে যুদ্ধ হয়েছে ঘরে। এরপরেও কি বলবেন?
এই মেয়ে, এখানে কি হয়েছে জানতে পারি?
তেমন কিছু হয়নি মা, আরমান ভাইয়া খেতে চাচ্ছিল না বলে আমরা কানামাছি খেলছিলাম। খেলতে গিয়েই ঘরটা এমন এলোমেলো হয়ে গেছে।
কি কানামাছি খেলছিলে? মিথ্যা কথা বলার জায়গা পাও না নাকি? কানামাছি খেললে কি কারো মাথা ফাটে?
ফাটে। আপনার চোখ বেঁধে দিয়ে কেউ যদি অন্ধের মতো আপনাকে দৌড়াতে বলে, আপনারও হোঁচট খেয়ে কোথাও না কোথাও মাথা ফেটে যেতে পারে। কখনো খাননি আপনি হোঁচট?
আমি শিওর, আমি শিওর মা, এই ঘর আরমানি এলোমেলো করেছে।
আমিও তো তাই বলছি, আরমান ভাইয়াই করেছে, তবে খেলতে গিয়ে। আমি এখনই গুছিয়ে দিচ্ছি।
তিলকে তাল করার তোমার সব সময়ের অভ্যাস হয়ে যাচ্ছে মিতু।
না মা, আমার কথা একবার বিশ্বাস করেন, পারমিতা আসলে আরমানকে বাঁচাতেই এসব কথা বলছে। আসলে আরমান এতক্ষণ এই ঘরে সুনামি চালিয়েছে। ওই যে পারমিতা, ওর মাথা আরমানই ফাটিয়েছে। এমনকি এই ঘরও আরমানই এলোমেলো করেছে মা। মা, এখন হয়তো ও ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। বড় ভুল করবেন মা, বড় ভুল করবেন ওকে যদি পাগলা গারদে না পাঠানো হয়।
আরমান ভাইয়া কোথাও যাবে না।